আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক স্বাগতম। যারা আমার চ্যানেলটিতে নতুন তাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, বরাবরের মতো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে সাহায্য করবেন। আপনাদের আজকে নিয়ে এসেছি কুষ্টিয়াতে। কুষ্টিয়া ডিসি পার্কে অনুষ্ঠিত হচ্ছে বিসিক উদ্যোক্তা মেলা ২০২৪ এবং আশা করি এই ১০ মিনিটের ভিডিওটিতে আপনারা প্রত্যেকটি স্টল দেখতে পাবেন। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আমি আছি আপনাদের সাথে, সাথে রয়েছে আমার এক কলিগকেও মাঝে মাঝে দেখতে পাবেন। আপনাদের প্রথমেই নিয়ে এসেছি বিভিন্ন ধরনের যে গাছ, সেই গাছের স্টলে। এখানে ঢুকলে আপনি না দেখে থাকতে পারবেন না, এত সুন্দর করে গাছগুলো তৈরি করা হয়েছে। অ্যামিউজিং, সত্যি বলা যায় যে অসাধারণ, অবিশ্বাস্য। লাইটের অনেকটা স্বল্পতা, আমি চেষ্টা করছি লাইটটা বাড়িয়ে দিয়ে আপনাদের ভালো করে দেখানোর জন্য। আপনারা সঙ্গে থাকুন। এই গাছগুলার দাম কেমন সেটাও আপনাদের দেখানো হবে। যাক, লাইটের কিছুটা লাইট বৃদ্ধি পেয়েছে, আপনাদের খুব ভালোভাবে দেখাতে পারছি মনে হচ্ছে। বিভিন্ন ধরনের ক্যাকটাস, এছাড়া রয়েছে মরুর গোলাপ, রয়েছে বিভিন্ন ধরনের ফলজ উদ্ভিদ, এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের ফুল, মরুর গোলাপ যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন। এছাড়া ক্যাকটাস জাতীয় যে উদ্ভিদগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। যারা বাসাবাড়িতে গাছ রাখার জন্য শখ করেন, গাছ রাখতে ভালোবাসেন, তারা এখান থেকে কিনে নিতে পারেন। আমি আপনাদের জানিয়ে রাখা ভালো যে গতকালকে শুরু হয়েছে এই বিসিক উদ্যোক্তা মেলা ২০২৪ এবং চলবে আগামী ১৪ তারিখ পর্যন্ত, অর্থাৎ টোটাল ৮ দিন ব্যাপী। দেখুন গাছগুলা খুবই সুন্দর করে রাখা হয়েছে, আসলে দেখার মতো। বনসাই খুবই সুন্দর। আমি এর আগে একটি মেলাতে আপনাদের দেখিয়েছিলাম অনেক বড় বড় যে টবে চাষ করা হয়েছে, অনেক বড় বড় এই গাছ, এই উদ্ভিদগুলো দেখিয়েছিলাম।
ইতিমধ্যে অন্তর আলী চলে এসেছে, অন্তর আলী আব্দুল জব্বার।
দেখতে পাচ্ছেন এটির দাম হচ্ছে ১২০০ টাকা, এখানে লেখা আছে নিচে। তারপরেও আপনারা দামাদামি করে এটা কিনতে পারবেন।
300 টাকা, 650 টাকা, 220 টাকা সহ বিভিন্ন ধরনের গাছ আছে। এবং আপনাদের আমি দেখাবো যেখানে শুধু 200, 400, 700, 800, 2000, 3000, 5000, 10,000-ই না, এখানে মাত্র 30 টাকা দিয়েও আপনি গাছ পেতে পারেন এবং টব সহ পেতে পারেন। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, তাহলে আপনাদের বিভিন্ন ব্যবহার্য জিনিসপাতিও দেখাবো ইনশাল্লাহ। দেখুন একটা চেরি ফুলের গাছ রয়েছে, এটা ইন্ডিয়ান জবা ফুলের গাছ। এই যে 30 টাকা দামের আপনি যে গাছ, সেই গাছটি দেখালাম, টব সহ 30 টাকা। অর্থাৎ আমাদের এলাকায় বলে পাতাবাহারি গাছ। মধুমালতী ফুলের গাছ দেখতে পাচ্ছেন। এছাড়া রয়েছে চেরি ইন্ডিয়ান। এছাড়া আপনাদের লাল চেরির গাছও দেখাবো, যেটি লাল চেরি ফুল হবে। খুব অল্প টাকা দিয়ে আপনারা ইচ্ছা করলে কিনতে পারবেন। চলুন সামনের দিকে আগানো যাক। ইতিমধ্যে আমার কলিগ এসে আমার সাথে যোগ দিয়েছেন।
ব্যাগ কিনেন।
দেখুন হাতে তৈরি এবং মেশিনে তৈরি বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে যেগুলো এই মেলাতে উঠেছে। ইচ্ছা করলে আপনারা আপনার প্রিয়জনকে এটি উপহার হিসেবে দিতে পারেন।
Tissue box.
রয়েছে টিস্যু বক্স এবং খুবই সুন্দর সুন্দর টিস্যু বক্স। যারা রুচিশীল আছেন তারা অবশ্যই এখান থেকে কিনতে পারেন,
Tissue box.
খুবই সুন্দর।
এই নারী টাকা নেই, টিস্যু বক্স।
সামনে যে টিস্যু বক্সগুলো আছে সত্যিই দারুণ দেখার মতো। রয়েছে মেয়েদের ব্যবহার্য জিনিসপাতি।
ফকিরের হাতে কি হেলমেট থাকে ভাই?
দেখতে পাচ্ছেন আপনারা বাবুই পাখির বাসা। আসলে এগুলো কোনো বেলুন না, দেখে মনে হচ্ছে বেলুন, আসলে বেলুন না, এগুলো বাবুই পাখির বাসা, যেটা আপনি আপনার ঘরে টাঙিয়ে ঘরের শোভা বৃদ্ধি করতে পারেন।
অন গান হচ্ছে না কখন? হুম।
চলেন আগান।
বিভিন্ন ধরনের হস্তশিল্প উঠেছে এই মেলাতে। গতকালকে মেলাটি উদ্বোধন করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সাহেব। দেখতে পাচ্ছেন অ্যামিউজিং একটি চাদর, আমার খুবই পছন্দ হলো, বাট একা একা গিয়েছি জন্য কিনলাম না। আমার ওয়াইফ বলল অবশ্যই তাকে সঙ্গে নিয়ে কিনে দেব। খুবই সুন্দর। হ্যাঁ, অনেকটা রাত হয়ে গেছে, যার জন্য ক্রেতার সংখ্যা অনেকটাই কম, কিছুটা কম ক্রেতার সংখ্যা, এবং মেলায় এই মুহূর্তে মানুষের সংখ্যা খুবই কম। দুপুরের পর পর অনেক দর্শনার্থী আসে। আপনারা দেখতে পাচ্ছেন মেয়েদের ব্যবহার্য সেই বিভিন্ন সালোয়ার কামিজ সহ হাতের কাজ করা বিভিন্ন ধরনের জামা কাপড় দেখতে পাচ্ছেন।
দোকান দিল নাকি আপা? মেলা কয়দিন চলবে? 25, 14 তারিখ।
দোকানে একেবারে বেকার সময় পার করছেন মনে হচ্ছে, কারণ আমি আবারও বলছি যে এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে।
তাহলে আজ কয় তারিখ?
আর যেহেতু সবেমাত্র গতকাল বিকেলে একটু উদ্বোধন হয়েছে, সুতরাং অনেকে জানে না, আমি নিজেও জানতাম না।
8 তারিখ, 9 তারিখ পর্যন্ত চলবে।
কাজের জন্য একটু বাইরে গিয়েছিলাম এবং বাইরে থেকে আসার সময় দেখছি যে এখানে বেশ কিছু মানুষের আনাগোনা।
2 পিস।
তারপর নিজেও গাড়িটা নিয়ে একটু ঢুকলাম, ঢুকে দেখলাম যে উদ্যোক্তা মেলা। তো সাথে সাথে আপনাদের জানাতে আর ভুল করিনি। এই যে আমার কলিগ দেখুন, দেখছেন তার ওয়াইফের জন্য একটি জামা, একটি টু পিস দেখছেন। দামাদামিও করছেন, 500 টাকা করে পিস চাচ্ছেন, টু পিস 500 টাকা। আমার কলিগ অবশ্য দুটা 700 টাকা বলেছে। যাক, দামাদামির সুযোগ আছে, কিন্তু দোকানি ভাই বলছিলেন যে না, 500 টাকার কমে হবে না, অর্থাৎ অনেকটাই ফিক্সড বলছিলেন। যেহেতু বেচা কেনা খুবই কম, যার জন্য কাস্টমারের সাথে খুব একটা দামাদামি কেউই করছেন না। আমি আপনাদের বাংলার ঐতিহ্য নকশি কাঁথা, সেই নকশি কাঁথার স্টলেও নিয়ে যাব। তার আগে আপনাদের ঘর সাজানো বিভিন্ন শোপিস, সেই শোপিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। রয়েছে বাচ্চাদের খেলনা, এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের চুড়ি, রয়েছে শাখা। আসলে অনেক সুন্দর চুড়িগুলা। চলুন সামনের দিকে যাওয়া যাক। রয়েছে বিভিন্ন ধরনের মেয়েদের ব্যবহার্য যে জিনিসগুলো, এগুলো রয়েছে।
যা হোক, খুবই সুন্দর লাগছে। যথেষ্ট আলো স্বল্পতা, তারপরও চেষ্টা করছিলাম আপনাদের দেখানোর জন্য।
বলদ উপরে যে কি যে করছে।
এই যে আপনাদের আমি নিয়ে আসলাম আরেকটি স্টলে। গরমের তীব্রতা অনেকটাই কম, যেহেতু গতকালকে এক পশলা বৃষ্টি হয়েছে কুষ্টিয়াতে। আপনারা দেখতে পাচ্ছেন সেই বাংলার ঐতিহ্য নকশি কাঁথা। নকশি কাঁথা সবচেয়ে ভালো যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই কোনায় উপরের দিকে, এই যে আপনার উপরের দিকে দেখতে পাবেন, উপরের দিকে যেটা সবচেয়ে উপরের এই কোনার দুইটা ৪০০০ টাকা করে এবং নিচেরগুলো ৩৫০০ টাকা করে তিনি দাম চাচ্ছেন। তো আশা করি মেলা শেষের দিকে আরও কিছুটা কমে যাবে। আমরা ঘুরে ঘুরে আপনাদের সম্পূর্ণ টয়লেট স্টলগুলাই দেখানোর চেষ্টা করলাম। আপনাদের যদি কোনো রকম উপকারে এসে থাকে এবং ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।
এগুলো চারা কত?
আজকের মতো এখানেই রাখবো, আবারও দেখা হবে ভালো কোনো কন্টেন্ট নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।